এখন ঘড়ির কাঁটাতে সকাল দশটা বাজে, হেনা চলে গেছে আর আমার কিন্তু জলখাবার খাওয়া হয়ে গেছে। প্রথমে ভাবলাম যে তোমাদের সামনে আমি দুপুরের পর থেকে আসব, মানে সকালবেলার দিকে এনার্জিটা পাচ্ছিলাম না আজকে। কিন্তু যখন সকালে জলখাবার খাওয়া হয়ে গেল, তারপরে বসে বসে ভাবছি যে না, আজকে তোমাদের সাথে আমি মানে এখন থেকেই শেয়ার করে দিই আমার কাজগুলো, যদি দুপুরের পরে এনার্জি না থাকে, কারণ নাইনটি নাইন পার্সেন্ট দিন দুপুরের পর কিন্তু আমার একদমই এনার্জি থাকে না। তাই আমি চলে আসলাম। আর পাঁচ মিশালি সবজিতে কী মশলা আমি দিই, এটা আমাকে বেশ কয়েকবারই কিন্তু মধুমিতা বলেছিল, তো তোমাদের না আমি সেটা শেয়ার করতে পারিনি। তা আজকে আমি দেখাবো ওই সিক্রেট মশলাটা আমি কী দিই, বা পুঁই শাকটাকেও একটা পাঁচ রকম সবজি বলতেই পারে, যেহেতু আমরা অনেক রকম সবজি এর মধ্যে দিই। আর সেই মশলাটাই তো শেয়ার করবো, তোমরা আমার সাথেই থাকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার সংসারে যে প্রত্যেকটা কাজ, দেখো খুব পরিশ্রম করলেই কিন্তু কাজ আবার সুন্দর হয় না, পারফেক্ট আর সুন্দর করার জন্য কিন্তু আমি যেভাবে মানে কাজগুলো করি তোমরা কিন্তু সেটা দেখো। আশা করি তোমরাও যদি সেটা মেনটেন করার চেষ্টা করো, তোমাদেরও কিন্তু বাড়িঘর খুব পরিষ্কার থাকবে। আর সাদা সাদাগুলো আমি কি দেখালাম বলো তো, ওটা হলো মানকচু। মানকচু আজকে খেলেই আমার শেষ হয়ে যাবে। আর একা মানুষ তো খুব একটা বেশি লাগে না, তবে আমি সবজি খেতে ভালোবাসি বলে কিন্তু অনেকটা অনেকটা সবজি আমি একাই খেয়ে নিই। আর সমস্ত সবজিগুলোকে দেখো কচুও দিয়ে দিয়েছে এর মধ্যে। আর তুলি বলেছে এরকম উল্টো করে আমি কেন ঢালি, আসলে কি হয়েছে বলো তো, ক্যামেরাটা যেদিকে থাকে সেদিকে যদি আমি হাতটা দিয়ে ঢালি না, আমার হাতের জন্য তোমরা প্রপার দেখতে পারবে না। তো সেই জন্যই কিন্তু আমি কি করি বলো তো, আমি হচ্ছে উল্টো দিক করে করলে তো আমি কী জিনিসটা দিলাম সেটা তোমরা দেখতে পাবে, আমি কিন্তু ওর জন্যই দিই। আর এইবার দেখো কচুগুলোকে আমি পুরো আলাদা করে নিচ্ছি। আর কচুগুলোকে একটু বয়েল করে নেব। এই কচু ভীষণই ভালো, তবু একটু বয়েল করে তো কচু জিনিস নিতেই হয়, আমি নিই, নাহলে ভীষণ ভয় পাই। মা বলে যে না নিলেও চলবে, এমনিই মনে হয় তোর হয়ে যাবে, এত ভালো কচু। আর কচু দিয়ে মাছ তোমাদের সাথে আমি আগের দিনও শেয়ার করেছি। এবার আমি যে পাঁচ পিসের সবজির যে মশলা সেটা দেখাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে দারচিনি নিয়েছি কয়েক টুকরো, আর কয়েকটা নিয়েছি হচ্ছে আমি এলাচ, আর তার মধ্যে একটা আমি তেজপাতা দিচ্ছি। আর দেখো আমি এখানে দুটো শুকনো লঙ্কা একটু বানিয়ে রেখে দেবে, তাহলে কয়েকদিন কিন্তু খাওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, খুব বেশি আমি দিচ্ছি না, যেহেতু খুব বেশি মশলা আমি বানাবো না, একা থাকি বলে। আর এখানে দিয়েছি আমি দু চামচ দিয়েছি জিরে। আর তোমরা যদি এর মধ্যে দিতে চাও ধনে দিতে পারো, আমার কাছে নেই। এর মধ্যে যদি জিরে দাও দু চামচ, তাহলে এক চামচ কিন্তু ধনে দেবে। ধনে খুব বেশি দিলে কিন্তু সেই ফ্লেভারটা ভালো লাগবে না। তো এইটাকে দেখো ড্রাই রোস্ট করে মানে এভাবে নিলাম, নিয়ে একটু ঠান্ডা হতে দেবো, তারপর কিন্তু আমি বেশ ভালো করে মিক্সিতে একটা ডাস্ট বানিয়ে নেব। তো আমি তো খুব বেশি বানাইনি, দেখো এই যে এইরকম একটা কিন্তু ডাস্ট হবে। আর এটা কিন্তু দারুণ সুন্দর স্মেল, তুমি পাঁচ মিশালি দিতে পারো, মাছের যে সবজি হবে নামানোর আগে দেবে, দারুণ কিন্তু টেস্ট বাড়িয়ে দেবে সবজির। তো এই সিক্রেট মশলাটা তোমরা বানিয়ে রেখে দেবে এয়ার টাইটে। এয়ার টাইট না রাখলে কিন্তু গন্ধটা চলে যাবে, কয়েকদিন ব্যবহার করতে পারবে না। আর আমি খুব একটা বেশি বানাইনি, কারণ এই মশলাটা খাওয়া বা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এটার একটা বাজে এফেক্টও আছে। মানে যাদের একটু পটির সমস্যা, মানে কোষ মানে কষা শরীর বলে না, তাদের কিন্তু মানে খেলে পরে একটু শরীরটা কষে যায়। তো সেই কারণে খুব বেশি করে বানিয়ে রাখবে না, আর খুব বেশি দিলে পরে কিন্তু সমস্যা হতে পারে, মানে যাদের আছে। আর যাদের নেই তারা খাও, ভালোই লাগে। কিন্তু ওটা দিলে একটা স্মেল আসে খুব ভালো, এলাচ, দারচিনি, তারপরে যে ভাজা জিরে দেখবে একটা কি সুন্দর গন্ধ আসে। এই দেখো কষানোর সময় আমি এটা অবশ্য মশলাটা দিইনি, আমি এটা কিন্তু জিরে দিয়েছি। আর একটুখানি আমি জিরে দিই যদি এরকম মাছ দিয়ে মানে বানাই হচ্ছে পুঁই শাক, তাহলে কিন্তু দিলে একটু ভালো লাগে। আর এমনি নর্মাল বানালে আমি কিন্তু দিই না জিরের গুঁড়ো। তো দেখো এটা থেকে তো আস্তে আস্তে জল ছেড়ে দেবে। আর এই যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে খেলেও ভীষণ ভালোবাসি। আর মাছের মাথা দিয়ে সেদিনকে আমাকে সঞ্চিতা বলেছিল যে ও মাছের মাথা দিয়ে বানাবে, তো সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো একটুখানি যে ভাজা মশলা আমি কিন্তু এই নামানোর আগে এটা দিয়ে দেবো। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে বাস হয়ে যাবে কিন্তু পুঁই শাকের চচ্চড়ি। আর এটা দিয়ে যখন খাবে না, ওই যে মশলার যে স্মেলটা, ওই মশলাটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবে, তারপর নামিয়ে নেবে, খেতে দেখবে দারুণ দারুণ লাগবে। আর বন্ধুরা তোমরা সবাই বলো যে আমি এক্সপার্ট, আমি কিন্তু একা এক্সপার্ট নেই, তোমরা সবাই সবার জায়গা থেকে ভীষণভাবেই এক্সপার্ট। দেখো কীরকম সঞ্চিতা সেদিন আমাকে বললো যে সতেরোটা রাতেবেলাও পরোটা বানিয়েছে, তার সাথে আলু ভাজা করেছে। আর সঞ্চিতা আমার হাঁটুর বয়সী বলা যাবে। তো দেখো কতটা এক্সপার্ট, সতেরোটা পরোটা ওই বয়সে বানাতে আমি কিন্তু ভীষণই বিরক্ত হতাম, আর ও কিন্তু করছে, তার মানে ও ওখান থেকে এক্সপার্ট। তারপরে আমাকে জানিয়েছে যে দেবলিনা ও তিন কেজি মাটনের বিরিয়ানি বানিয়েছে। তো এটাও বলো কম কথা? আমি তো এই বয়সে কেন, আরও বয়স বাড়লেও মানে তিন কেজি মাটনের বিরিয়ানি আমি কোনোদিন মনে হয় আর করতে পারবো না। যেহেতু আমি একা থাকি, আমার অভ্যাস নেই অত অত রান্না করার, কিন্তু তোমরা তো পারো দেখো সংসারের মাঝে থেকে, তাই তোমরা তোমাদের জায়গা থেকে প্রত্যেকেই কিন্তু এক্সপার্ট। আর আমি তোমাদের বারবার বলি না বন্ধুরা বন্ধুরা, তো এই বন্ধুরা এই কথাটা শুনতে কিন্তু আমার বন্ধুদের মাঝে অনেকেরই কিন্তু ভীষণ ভালো লাগে। তার মধ্যে একজনের নাম আমি নিচ্ছি, সে হচ্ছে ডালিয়া। সে আমাকে কিন্তু লিখেছে যে কাকিমা আমার ভীষণ ভালো লাগে তোমার মুখে এই নামটা, মানে যে বন্ধুরা বন্ধুরা যে বলো সেটা শুনতে। তো অনেক ভালোবাসা ডালিয়া, কারণ তোমরা সত্যি আমাকে অনেক ভালোবাসো, আমার সমস্ত কিছু কিন্তু তোমাদের ভালো লাগে। আর এই যে ভালো লাগাই, সেই ভালো লাগা থেকেই কিন্তু আমি ভীষণভাবে মনে সাহস শক্তি সমস্ত পাই। আর আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যাদের নাম আমি নিতে পারি না তোমরা আমাকে বলবে, আমি তোমাদেরকে বলেই দিয়েছি। আমি কিন্তু পরের ব্লগগুলোতে ধরো একটা না হয় পরেরটা আমি কিন্তু সবারই নাম বলবো। আর এই বন্ধুরা দেখো, রান্না করতে করতেই কিন্তু তোমরা কাজগুলো পারফেক্টভাবে যদি করতে চাও, সাথে সাথে যেগুলো আর লাগবে না সেগুলোকে সরিয়ে দেবে।
এই দেখো ঢাকনা, আমার আর নুন লাগবে না, তো আমি সাথে সাথে ওটাকে দিলাম। আর ঢাকনাটা আমি খুলেই রাখি, ওটা যখন রান্না করতে নিই না বারবার তো ওখান থেকে নিই, আর ঢাকনা বারবার খুলতে মানে বন্ধ করতে আমি বিরক্ত হই, আর বারবার ওরকম করলে ওটা তো চীনামাটির ভেঙেও যেতে পারে, তো সেই জন্য কিন্তু সাথে সাথে করবে। আর আচ্ছা দেখো ধনে পাতা দিয়েছি আমি, প্রথম দিলাম। মানকচুতে ধনে পাতা যায় কিনা আমি জানি না, তবুও যেহেতু আছে ঘরে আমি দিয়ে দিলাম, যে দেখি যদি ভালো লাগে তো এর পরে কখনো খেলে কিন্তু আবার দেবো। আর রান্নার সাথে সাথে রান্না হতে থাকবে তখন এরকম একটা টাব রেখে দেবে। যদি ধরো সিঙ্কে করো তো তার সাথে সাথে তোমরা মেজে নেবে, ধরো সিঙ্কে করলে না কেউ বাইরে নিয়ে গিয়ে করবে, তাহলে কিন্তু এরকম একটা টাব রাখবে প্লাস্টিকের, সাথে সাথে ওর মধ্যে তুলে ওখানটা দিয়ে সরিয়ে দেবে। আর আমি প্রত্যেক দিন রান্না হয়ে গেলে দেখো আমি কিন্তু মুছে নিই, পরে ভালোভাবে পরিষ্কার করব, কিন্তু সাথে সাথে একটুখানি করে নেবে, দেখবে জায়গাটা দেখো পরিষ্কার হয়ে গেলো, দেখে কিন্তু তোমার নোংরা মনে হচ্ছে না। তো তুমি এর পরের কাজগুলো করতে এনার্জিও পাবে। আর ধরো বাড়িতে চট করে হুট করে কেউ চলেও আসলো, তাহলে তোমার কিচেনও কিন্তু পরিষ্কার থাকলো, তাহলে তোমার দেখতে মনে হবে না যে না এই মহিলাটা খুব হচ্ছে নোংরা টাইপের। এরকম অনেকে হয় না, আমরা ভাবি দেখো ঘরে এত অগোছালো জিনিস, মহিলাটা মনে হয় খুব অপরিষ্কার। আসলে অগোছালো থাকলেই অপরিষ্কার হয় না, কিন্তু দেখতে চোখে ভীষণই বাজে লাগে যদি ছড়িয়ে থাকে। গুটিয়ে একসাথে তুলে দিলাম তাহলে কিন্তু দেখতে পরিষ্কার লাগলো, কিছুই না, অথচ নোংরা নেই ওখানে, কিন্তু ছড়ানো, দেখতে ভালো লাগবে না। দেখো খাওয়ার আগে আমি কি করলাম, টেবিলে সমস্ত জিনিস এনে আমি এখানটায় রেখে দিই, আর জল ভরে রাখলাম যাতে স্নানের পর আমাকে আর একটু ওয়েট করতে না হয়। আর বাঙালি হলো কি বলো তো, একদম স্নান করেছে মানে গায়ে জল পড়েছে মানেই কিন্তু তার ভাত চাই। তো আমারও তাই, তাই আমি সমস্ত গুছিয়ে রেখে কিন্তু আমি চলে গেছিলাম, পুজো দিলাম, স্নান করে পুজো দিয়ে এসে দেখো বসে পড়েছি খেতে, কারণ আমার আর কিন্তু তখন ইচ্ছে করবে না, আমি এবার কিন্তু গিয়ে শোবো, ধরো আধা ঘন্টা এক ঘন্টা শোবো আর একটু রেস্ট নিতে নিতে তারপরে আমি মোবাইলের কাজগুলোও করলাম, করে এবার চলে আসলাম। আজকে কিন্তু বেলা থাকতে থাকতেই আসলাম, কারণ সকালের দিকে কাজ তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, তো ভাবলাম যদি দেরি করি তাহলে রাত অবধি গড়াবে, আর রাত অবধি গড়ালে তখন কখন আমি এডিটিং করব, কখন আমার বন্ধুদেরকে আমি ভিডিও দেবো, সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, খুব একটা বেশি রেস্ট নিইনি। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, পুঁই শাকটা যে কি খেতে হয়েছে, দারুণ দারুণ হয়েছে। মানে আমি যে এতদিন পুঁই শাক বানিয়েছি তার মধ্যে সবচাইতে কিন্তু বেশি টেস্টি আজকে আমার কাছে লেগেছে। তো তোমরাও কিন্তু এই সিক্রেট মশলাটা আবার বেশি করে দিয়ে দেবে না, একটা পরিমাণ মতন দেবে, খেতে কিন্তু ভালো লাগবে। মানে আমার তো দারুণ লেগেছে, তার সাথে চিংড়ি মাছ আর মাছের মাথা দিলেও কিন্তু দারুণ লাগতো। আর কচুর মধ্যে যে দিয়েছি আমি ধনে পাতা, সেটাও খেতে আমার ভালো লেগেছে। মানে আজকে আমি একদম দুপুরবেলা খাবার খেয়ে মানে ভীষণ তৃপ্তি পেয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি মধুমিতার জন্যই শেয়ার করেছি, আর তোমরাও সবাই দেখে নিলে যে এটা বানিয়ে রেখে দেবে, খুব ভালোই লাগবে খেতে, সবজি মাছের ঝোল। আর কালকে যে আমি কুর্তিটা পরেছিলাম না ব্লু কালারের, নেভি ব্লু কালারের, ওটা কুর্তি তো নয় আসলে, ওটা হচ্ছে আমার গাউন টাইপের, ওটা হচ্ছে কিন্তু কটনের, পিওর কটন, জানো তো। ওটা ট্রেন্ডস থেকে নিয়েছিলাম বেশ কয়েক বছর আগে কিন্তু, আর তখন ওটা নিয়েছিল ট্রিপল নাইন।
আমার ভীষণ পছন্দ ছিল। তবে আমি কি মনে করতাম বলো তো, ওই কালারটা না আমার ওপরে মনে হয় ভালো লাগে না, মানে আমার গায়ের রং তো একটু চাপা, তো সেই কারণে আমি মনে করতাম যে আমাকে মনে হয় পরলে না খুব কালো কালো লাগবে। তো আমি এই কারণে না পরিনি জানো তো, ওটা অনেক দিন আমি রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আমি মানে তোমাদের ব্লগ করার সময় পরবো। আর পিওর কটনই আছে, তবুও গরমকালে বেশি পরলে কী বলতো, যেহেতু গলা অবধি একদম ঢাকা না, সেই কারণে গরম লাগতো। এখন ভেবেছি আমি এই ড্রেসটা পরবো। আর তোমরা না প্রত্যেকেই বলেছো যে ওই ড্রেসটা পরে আমাকে খুব ভালো লাগছে। তখন আমি ভাবছি যে কেন আমি আগে থেকে পরিনি, আমি নিজে নিজেই ভেবে নিয়েছি যে আমাকে ভালো লাগবে না ওই ড্রেসটা পরলে পরে। যাই হোক, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই যখন আমার প্রশংসা করেছে তখন কিন্তু ওটা আমি বেশ ঘন ঘনই আবার তোমরা আমাকে দেখতে পাবে। আর এই দেখো বন্ধুরা, তারপরে চলে আসলাম কাজের। রান্নার সাথে সাথে কিচেন কিন্তু পরিষ্কার করে ফেললে তো খুবই ভালো, আর যদি না পারো আমার মতন বিকেলবেলায় কিন্তু অবশ্যই করে রেখো। এই কাজগুলো রোজকার কাজ, এগুলো রোজ করতে হবে। আর এই যে দেখেছো কি অবস্থা এটার, মিক্সিটার, এটাকে জানো তো সপ্তাহে আগে আগে করতাম কিন্তু একবার করে, এখন আর সপ্তাহতেও পারছি না, হচ্ছে না। যাই হোক, তবুও করার চেষ্টা করবে। বেশি দিন যদি তোমরা জমিয়ে রাখো তাহলে কিন্তু নোংরাগুলো উঠতে চাইবে না, যেটা আমার এখন হচ্ছে। আমি কিন্তু একটু ফাঁকি মারছি এটাতে, তবুও আমি কলিন দিয়েই করি। আর একটা স্প্রে, আমাকে একজনা বলেছো যে ওই স্প্রেটা কি বানাই, সেই স্প্রেটা যদি বলি তো আমি না বানাবো কয়েকদিনের মধ্যে। আমি তাকে বলেছি যে আমি দেখাবো তখন, কারণ আমার স্প্রেটা কিন্তু শেষই হয়ে এসছে। আর আমার পুরনো বন্ধুরা সবাই জানো তো, আমি নতুন আবার যে বন্ধুরা আছে তাদের জন্য আমি কাল পরশুর মধ্যেই কিন্তু সেটা আবার তোমাদেরকে শেয়ার করব। আর এই দেখো দেখো সাথে সাথে পরিষ্কার করে রেখে দিলাম। আর বন্ধুরা এই যে রান্নাঘরের এখানটাতে, তোমাদের যেখানে রান্নাঘর ওপেন না হলে এমনিও যদি হয়, তোমরা কিন্তু সব সময় কিচেন ফ্লোর পরিষ্কার রাখবে, নাহলে পোকামাকড় কিন্তু আসবে। তোমরা মানে দেখবে আমাকে খেয়াল করে, আমি সকালেও যদি ঘর মুছি বা হেনা যদি মুছেও দিয়ে যায় ঘর, তারপরে কিন্তু আমি আবার কিচেনের যখন কাজটা করি, আমি কিন্তু নাইনটি নাইন পারসেন্ট দিন কিন্তু কিচেনের এই ফ্লোরও পরিষ্কার অবশ্যই আমি করব। কারণ এই জায়গাটা পরিষ্কার না থাকলে পোকামাকড় নিচে আসবে, আর এটার উপর দিয়ে সবচাইতে বেশি হাঁটা হয়। তো এই ছোট্ট ছোট্ট কতগুলো টিপস তোমরা ফলো করবে, দেখবে তোমাদের ঘর পরিষ্কার থাকবে। আর এই দেখো বন্ধুরা, আমরা হলাম মধ্যবিত্ত বাঙালি, পয়সা কি করে মানে আমাদের যে বাঁচাতে হয়। আর আমার এটা চীনামাটির, যদি এটা পড়ে গিয়ে ভেঙে যায়, এটার দাম অনেক, তো সেটা কিন্তু আমার অনেক গরচা যাবে। সে কারণে আমি বন্ধুরা আবার তুলে রাখছি। আর এই ফুলটা হোয়াইট, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারো না, এই ফুলটা না একটুখানি কিন্তু ম্যাঙ্গা, মানে একটুখানি হচ্ছে তোমার দামি। তো যাই হোক, এর মধ্যে দশটা ফুল আছে, দশটা ফুলের জন্য দামটা অবশ্য বেশি নিয়েছে। আর আমি দেখেছিলাম এখানে যদি থোকা ফুলের না দিই না তাহলে ভালো লাগবে না। তো যাই হোক, আমি আবার সরিয়ে রাখছি এই জিনিসটা, কারণ আমাদের টাকার অনেক দাম, মধ্যবিত্তের টাকার না বলো, আমাদের তো টাকা অ্যাভেলেবেল নয়। সেজন্য আমি সরিয়ে রেখে এখানে একটা এমন জিনিস রাখবো যাতে আমার হাত লাগলেও সেটা যদি পড়েও যায় সেটা যেন ভেঙে না যায়। তো সেই কারণে কিন্তু আমি সরিয়ে ওটাকে আবার রেখে দিয়েছি, আবার যখন স্পেশাল ওকেশন হবে তখনই কিন্তু আমি ব্যবহার করব। আর এই যে এটা ভেবে নিয়েছি আমি টেবিল ম্যাটটা ব্যবহার করে নেব। আর এই দেখো বন্ধুরা কেমন লাগছে, সুন্দর লাগছে না? আমি ওই ঘর থেকে নিয়ে এসেছি। এটা বেশি দাম না, অথচ দেখো আমার মনে হলো যেন এটাই বেশি ফুটেছে এখানে। আর এই গোলাপটা তো ভীষণ পছন্দ করেছিল তুলি, বললো খুব সুন্দর। আমি দেখছি আমারও ভীষণ ভালো লাগছে। তো আর একটা ভেবেছি গোলাপ এরকম স্টিক আমি নিয়ে আসবো। আর ওই ফুলদানিটাও পড়লেও ভাঙবে না, ওটা কিন্তু ফাইবার টাইপের, মানে হট করে অল্প পড়ে গেলে ভাঙবে না, যদি উপর থেকে নিচে পড়ে যায় তাহলে তো ভেঙে যাবে। আর এখন আমি এসেছি দেখো তো সন্ধেবেলাতে। আর এখন আমি সন্ধেবেলাতে কী খাবো, সন্ধেবেলায় কিন্তু এরকমই আমি খুঁটিনাটি খাই, সবসময় তোমাদের সাথে শেয়ার করি না। এটা কী বলো তো বন্ধুরা, এটা কিন্তু খই। তো খইয়ের মধ্যে ধান থাকে, সেটা বেছে নিচ্ছি। আর খই মানে দুধ দিয়ে মাঝে মাঝে কিন্তু আমি খাই, কারণ কী বলতো একটু পটের সমস্যা আমার কিন্তু আছে, তো সেই কারণে এটা খেলে পেট ক্লিয়ার হয়, তোমরা সবাই কিন্তু জানো। আর দুধ দিয়ে খেলে ভালো, তবে আমি সন্ধেবেলার টাইমটাতেই বাছি। তোমাদেরকে আগেই বলেছি রাতেরবেলা আমি একদমই খাই না। দুধ যদি বেশি রাত করে খাই তাহলে কিন্তু আমার আবার অ্যাসিডিটি হয়ে যেতে পারে, মানে বদহজম হতে পারে, পেট খারাপ করতে পারে, সেই জন্য। তো এবার আমি এটাকে খাবো। আর এটাকে কি দিয়ে খাবো দেখো, আমি কিন্তু কলা নিচ্ছি। রাতেরবেলা অবশ্য কলা খাওয়াটা একদমই ঠিক না। দেখলাম কলাটার না যে ওপরের যে চামড়াটা পুরো কালো হয়ে গেছে, কয়েকদিন হয়েছে আমি এনেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বললাম না খেয়েই নি, নাহলে কয়েকটা কিশমিশ নিয়ে নিতাম, চিনি তো নিই না। আর এখন যেটা আমি খাবো না, এটা খেয়ে কিন্তু আমি এখন যাবো কোথায় বলো তো, বা না সরি বাজার না, মানে আমি যাব বাইরে মুদিখানার কিছু জিনিসপত্র আনতে। তো যাই বন্ধুরা, তারপরে এনে কি আনি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি নিয়ে চলেও এসেছি। একার সংসারে আমার যা যা লাগে খুঁটিনাটি, খুব বেশি এত আনি না। আর এই কয়েকটা জিনিস আনতে গিয়ে পুরো এক ঘন্টা আমার লেগে গেল। তবে আমি অনেকগুলো কিন্তু জেরক্সও করেছি, সেই এসআইআর ফর্ম, মানে একদম বিরক্ত হয়ে যাচ্ছি ওটা নিয়ে। তো কিছু কিন্তু আমি ডকুমেন্টস আবার জেরক্স করেও আনলাম, তাই আমার অনেকটা টাইম লেগে গেল।
ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, মানে যে এনেছি আমি গ্রসারিগুলো, এগুলো না সব ঢেলে ঢেলে মানে সব রেখে দেবো কৌটো ডিব্বা ডাব্বার মধ্যে, কিন্তু আর ইচ্ছে করছে না। এখন আটটা দশ মতন হয়ে গেছে। আর আজকের ভিডিওটা পোস্ট করতে না আমার দেরি হয়ে গেছে। আমি যেহেতু মুদিখানার দোকানে গিয়েছিলাম, ভেবেছিলাম ওখান থেকে আমি ছেড়ে দেবো, কিন্তু রাস্তাতে গিয়েছি না, আর মনেই ছিল না আমার টাইমটা। যাই হোক, আজকে একটু লেট হলো আমার ভিডিওটা ছাড়তে। আর বন্ধুরা একটুখানি রেস্ট নিই, ভীষণ কিন্তু গরম লেগে গেল। যতই ঠান্ডা পড়ুক না কেন বাইরে থেকে হেঁটে আসলে কিন্তু গরম লাগে। আমি আমার জামা কাপড় চেঞ্জ করে ওপরে আসলাম একবারে। তো কি করছি বন্ধুরা, পরে আবার তোমাদের সামনে আসছি।
কাল তোমাদেরকে আমি পাঁপড়ের ডালনা শেয়ার করেছি, তোমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালো বলেছো। আর যারা যারা এখনও পাঁপড়ের ডালনা ট্রাই করো না, তারা একবার খেয়ে দেখো, নিরামিষ দিনে বিশেষ করে ভালোই লাগবে ঘি গরম মশলা দিয়ে বানালে। রাতের বেলা আমি কিন্তু কোনো খাবার খেলাম না, দুধ আর যে খই খেয়েছি সেটাই না আমার খিদে পাচ্ছে না। তো আমি ব্রাশ করে দিলাম, একদম রাতের জন্য রেডি হয়ে যাচ্ছি বন্ধুরা। আর আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।